সালামু আলাইকুম। দেখুন পেকিন হাঁস কিভাবে গোসল করানো হয়। তো পেকিন হাঁসের গোসল করানোর মধ্যে কিছু নিয়মকানুন রয়েছে। এই হাঁসগুলিকে বেশি সময় ধরে পানিতে রাখা যায় না। বেশি সময় ধরে পানিতে রাখলে এই হাঁসগুলো খাবার কম খায়, সেক্ষেত্রে এদের ওজন কমে যায়। তো মূলত এই হাঁস মাংসের জন্য পালন করা হয়, যে কারণে এই হাঁসগুলিকে আবদ্ধ অবস্থায় রেখে খাবার দেওয়া হয় এবং এভাবে নিয়মিত তাদেরকে গোসল করানো হয় যাতে গায়ে কোনো ময়লা না লেগে থাকে। পাশাপাশি আবার আবদ্ধ অবস্থায় খাবার দেওয়া হয়। দেখুন কত সুন্দরভাবে গোসল করছে। তো এভাবে আপনারা দিনের সর্বোচ্চ আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত আপনারা পানিতে রেখে গোসল করাইতে পারেন। বেশি সময় ধরে পেকিন হাঁস গোসল করানো হয় না। বেশি সময় ধরে পেকিন হাঁসকে গোসল করাইলে এরা পানিতে আনন্দ পায় বেশি, সেক্ষেত্রে হাঁসগুলো খাবার কম খায়। খাবার কম খাইলেই ওজন কমে যাবে, সেক্ষেত্রে খামারির লাভবান কম হবে।